মাত্র 10 মিনিটে দারুণ স্বাদের ডিম ভুনা করে দেখাবো। হাতে যদি খুবই কম সময় থাকে তাহলে আপনি মজার এই ডিম ভুনাটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে সাথে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। সাথে দিয়ে দেব বড় সাইজের একটি তেজপাতা। এখন পেঁয়াজ ও তেজপাতাটাকে একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। মশলাটা কষানোর জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে মশলার গা থেকে এরকম তেলটা ছেড়ে আসবে। তখন দিয়ে দেব গ্রেট করে রাখা ছোট সাইজের 2টি টমেটো। চাইলে আপনারা এই টমেটোটাকে ব্লেন্ড করেও দিতে পারেন। টমেটোটাকে এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এখন দিয়ে দেব 2 কাপ পানি। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন আমি এখানে ডিমগুলোকে ভেঙে দিয়ে দেব। আমি আজকে 6টি ডিম দিয়ে রান্না করব। আপনারা আপনাদের পরিমাণ মতো ডিমগুলো নিতে পারেন। ডিমগুলো দেওয়ার পর উপরে 4-5টি কাঁচামরিচের ফালি দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব, পানিটা না শুকানো পর্যন্ত। পানিটা যখন একদম গা মাখা হয়ে শুকিয়ে আসবে তখন উপরে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল একদম কম সময়ে মাত্র 10 মিনিটে দারুণ স্বাদের ডিম ভুনা। হাতে যদি একদম সময় কম থাকে তাহলে মাত্র 10 মিনিটে আপনিও মজার এই ডিম ভুনাটি তৈরি করে নিতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।